কালবৈশাখীর তাণ্ডব রাজ্যে সোম থেকে বৃহস্পতি ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে নয় জেলায়। কোন কোন জেলায় এই কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ওয়ার্ল্ড নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দেবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যে শুরু হয়েছে এক বিশাল আবহাওয়ার খেলা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে সক্রিয় ঘূর্ণাবর্ত এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে রাজ্যের প্রায় সব জেলাতেই আগামী তিন দিন থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জেলাতেই জারি রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে রবিবার থেকে শুরু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর তাণ্ডব। রবিবার বিকেল থেকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে কালবৈশাখী হওয়ার আশঙ্কা রয়েছে। সঙ্গে থাকবে শিলাবৃষ্টি ও বজ্রপাত। কিছু জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। উত্তরের পাঁচ জেলায় ঝেঁপে নামছে ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রবিবার সন্ধ্যা থেকেই মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং ও জলপাইগুড়িতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ পঞ্চাশ কিমি ঘন্টা গতিতে ঝোড়ো হাওয়া বইবে। সোম থেকে বুধ দিনে দিনে তীব্র হবে পরিস্থিতি। সোমবার ঝড় বৃষ্টির সবথেকে বেশি প্রভাব থাকবে পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদে। চল্লিশ থেকে পঞ্চাশ কিমি গতিতে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। মঙ্গলবার ঝড়ের গতি আরও বাড়বে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির দাপট বাড়বে। গতি থাকবে পঞ্চাশ কিমি পর্যন্ত। বুধবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা হাওয়া বইবে। শিলাবৃষ্টি ও বিদ্যুৎ চমক। কোথায় কখন কি সতর্কতা? সোমবার উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিমি গতির ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। মঙ্গলবার ঝড়ের গতি কিছুটা কমে তিরিশ থেকে চল্লিশ কিমি হতে পারে। কিছু স্থানে বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাভিত্তিক তাপমাত্রা ও আবহাওয়ার পরিবর্তন। পুরুলিয়া জেলার তাপমাত্রা স্বাভাবিকের থেকে একটু কম। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি। দক্ষিণবঙ্গে কিছু জায়গায় সকাল থেকে রোদ দেখা গেলেও বিকেলের দিকে আকাশ মেঘলা ও বৃষ্টিপ্রবণ থাকবে। নয় ও দশই মে সাময়িক স্বস্তি। দক্ষিণবঙ্গে নয় ও দশই মে বৃষ্টির সম্ভাবনা নেই। সেই সময় সাময়িকভাবে আবহাওয়া স্বাভাবিক থাকবে বলে পূর্বাভাস। কি করণীয়? বজ্রপাতের সময় খোলা জায়গায় না থাকাই বুদ্ধিমানের কাজ। অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। কৃষকদের প্রতি অনুরোধ, মাঠে কাজ করার সময় সতর্কতা অবলম্বন করুন। ফোন ও ইলেকট্রিক যন্ত্রপাতি ব্যবহার সীমিত করুন ঝড়ের সময়।